বর্তমান যুগে ফেসবুক শুধু যোগাযোগের মাধ্যম নয়, ব্যবসা, বিনোদন, এমনকি চাকরির ক্ষেত্রেও ব্যবহার হচ্ছে। কিন্তু এর পাশাপাশি কিছু অসাধু ব্যক্তি প্রতারণার ফাঁদ পেতে বসে থাকে। ফেসবুকে যদি আপনি সচেতন না হন, তবে যে কোনো সময় আপনি প্রতারণার শিকার হতে পারেন। তাই এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি ফেসবুকে প্রতারককে চিনবেন এবং নিজেকে নিরাপদ রাখবেন। ১. অপরিচিত প্রোফাইল সম্পর্কে সতর্কতা। প্রথমেই খেয়াল করুন, কেউ যদি হঠাৎ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, যার প্রোফাইল আপনি চিনেন না এবং তার প্রোফাইলে খুব কম পোস্ট, ফেক ছবি বা শুধুমাত্র এক ধরনের কন্টেন্ট থাকে, তবে সেটি একটি সন্দেহজনক প্রোফাইল হতে পারে। অনেক সময় প্রতারকরা মেয়েদের বা সেলিব্রিটিদের ছবি ব্যবহার করে বিশ্বাস অর্জনের চেষ্টা করে। ২. প্রোফাইল ইনফরমেশন যাচাই করুন। প্রতারকরা সাধারণত তাদের প্রোফাইলে নিজের আসল পরিচয় দেয় না। আপনি খেয়াল করুন, প্রোফাইলটি কবে তৈরি হয়েছে, শিক্ষাগত যোগ্যতা, কর্মস্থল বা বসবাসের জায়গার তথ্য আছে কিনা। যদি সব তথ্য খালি থাকে বা অস্বাভাবিকভাবে সুন্দর সাজানো হয়, তবে সেটি হতে পারে একটি ফেক অ্যাকাউন্ট। ৩. ইনবক্সে সন্দেহজনক বার্তা। যদি কেউ হঠাৎ করেই আপনাকে ইনবক্সে মেসেজ করে বলে, আপনার ছবি খুব সুন্দর, বন্ধুত্ব করতে চাই, বা আমি বিদেশে থাকি, আপনাকে টাকা পাঠাতে চাই, তবে সাবধান হন। এ ধরনের বার্তা বেশিরভাগ ক্ষেত্রেই প্রতারণামূলক হয়ে থাকে। ৪. আর্থিক লেনদেনের প্রস্তাব এলে সতর্ক হন। প্রতারকরা অনেক সময় প্রেমের সম্পর্ক বা সাহায্যের অজুহাতে টাকা চায়। তারা বলবে, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি মেডিকেলে ভর্তি, একটু হেল্প করো, কিংবা ভিসা প্রসেস করতে টাকা লাগবে। এমন কোনো দাবির ভিত্তিতে কখনোই টাকা পাঠাবেন না। ৫. সন্দেহজনক লিঙ্কে ক্লিক করবেন না। কেউ যদি আপনাকে একটি লিঙ্ক পাঠায় এবং বলে, এই ভিডিওটা দেখো, তুমি এখানে মেনশন হয়েছ, বা তুমি একটা পুরস্কার জিতেছ, সতর্ক থাকুন। এই লিঙ্কে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে বা আপনার ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে। ৬. গ্রুপ ও পেজ প্রতারণা। অনেক সময় প্রতারকরা অনলাইন ইনকাম, লোন পাওয়ার সহজ উপায় বা বিনামূল্যে ফোন পাওয়ার সুযোগ এমন নামের গ্রুপ বা পেজ তৈরি করে। এইসব গ্রুপে নানা অফার দিয়ে আপনার কাছে বিকাশ নম্বর বা অন্যান্য তথ্য চায়। এগুলো সম্পূর্ণ ভুয়া ও প্রতারণামূলক।
নিরাপদ থাকতে করণীয়: অপরিচিত কারো ফ্রেন্ড রিকোয়েস্ট গ্রহণ করবেন না। ইনবক্সে সন্দেহজনক বার্তা পেলেই রিপোর্ট করুন। ব্যক্তিগত তথ্য কখনোই ফেসবুকে শেয়ার করবেন না। দুই স্তরের নিরাপত্তা চালু রাখুন। সন্দেহজনক লিঙ্কে কখনোই ক্লিক করবেন না।